ভাই, আপনার বেতন কত দেয় আপনার কফিল? ভাই आपको স্যালারি কিতনা দেতা है ইধার? ওই যে ঘাসগুলো উঠায় পরিষ্কার করতেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আরবিয়ান মিশরের লোক। আসসালামু আলাইকুম। সৌদি আরবে মাজরার কাজ কেমন এবং মাজরা ভিসায় বেতন কেমন হয়, আমার এক ভাই কমেন্ট করে জানতে চাইছে। তো চলেন আপনাদেরকে মাজরার কাজ দেখাই এবং যারাও এখানে কাজ করে তাদের মুখ থেকে ডাইরেক্ট আপনাদেরকে বলে শোনায় যে তারা বেতন কত পায়। আমাদের ফার্ম কিন্তু এখানে, আমাদের গরুর ফার্মটা হচ্ছে এটা পুরোটা। আর আমাদের গরুর ফার্মের পাশেই কিন্তু মাজরা, যেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন তাবুক দিয়ে ঘিরা আছে পুরো এরিয়া। তো চলেন ওটার ভিতরে যাই এবং বিস্তারিত আপনাদেরকে দেখানোর বা বলার চেষ্টা করি যে মাজরার কাজগুলো কেমন হয়ে থাকে। তো আমাদের এখানে তারের বেড়া দেওয়া ছিল, বেড়াটা অনেক পুরনো হয়ে যাওয়ায় মানে ভেঙে গেছে। তো আমরা এদিক দিয়ে যাতায়াত করতে পারি। এখান থেকে মাজরা মূলত শুরু। এখানে দেখেন শুরুতেই অনেক মরিচ লাগানো আছে। মাজরায় যেটা সেটা হচ্ছে শাকসবজি চাষাবাদ করা হয় এক কথায়। তো আমি আমি এখন বর্তমানে যে মাজরাতে আছি এখানে শাক চাষাবাদ করা হয় না, জাস্ট সবজি। পাশাপাশি এই যে মরিচ দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন মরিচের গাছ কত সুন্দর করে লাগায় রাখা লাগছে এবং কত বড় বড় গাছ দেখেন মরিচের। চলেন আরো বিস্তারিত দেখাই যে কি কি লাগানো আছে মাজরাতে। এইদিকে দেখেন কত টমেটো লাগায় রাখছে, মানে পুরো একটা এরিয়া জুড়ে টমেটো, এবং টমেটো ধরছে কিন্তু মাশাআল্লাহ অনেক। তো আমি এদেরকে খুঁজতেছি যে এরা কোন দিকে আছে বা কি কাজ করতেছে। আমি খুঁজতে খুঁজতে আপনাদেরকে এই মাজরাটা পুরোটা ঘোরায় দেখায় যে কি কি লাগানো আছে। ওই পাশে কিন্তু ওগুলো লেবু গাছ বা আরো অন্যান্য ফলের গাছ লাগানো আছে। আর এই যে এখানে এদের থাকার জায়গা, পাশাপাশি দেখেন এখানে ওদের কফিল কিছু হাঁস মুরগি নিয়ে এসে রাখছে, এগুলো দেখাশোনা করতে হয় এদেরকে। এরা এখানে মূলত চারজন মতো মেবি কাজ করে মনে হয়। এই যে দেখেন কত কত উন্নত জাতের হাঁস মুরগি নিয়ে এসে রাখছে, এগুলো দেখাশোনা করে। দেখেন মাশাআল্লাহ মুরগিটা কত বড়, সাদা এবং কালো, ওই দুইটা কিন্তু একই জাতের। বাকি যেগুলো আছে তিন পিস অন্য আরেকটা জাতের এবং আর অন্য দুই পিস কিন্তু অন্য আরেকটা জাতের। পাশাপাশি চীনা হাঁস, সরি এটা হচ্ছে বালি হাঁস হতে পারে। ওইদিকে কিন্তু আরও আছে, ওইদিকে আরও অনেক হাঁস হাঁস মুরগি আছে। চলেন যারা কাজ করে এখানে তাদেরকে খুঁজে বের করি এবং তাদের সঙ্গে কিছু কথা বলি। এইদিকে দেখেন কত লাউ লাগায় রাখছে এবং এই লাউয়ের পাশাপাশি আরও অন্যান্য যে সবজিগুলো লাগাইছে তার মধ্যে অন্যতম এই যে এখানে লাগায় রাখছে বেগুন। তো চলেন আপনাদেরকে বেগুনগুলো দেখাই, কত ছোট ছোট গাছ এবং প্রত্যেকটা গাছে এক পিস দুই পিস করে বেগুন ধরছে। যদিও বা এই গাছগুলো আরও অনেক বড় হবে এবং আরও অনেক বেগুন ধরবে। দেখেন কত বেগুন ধরে আছে গাছে, মানে দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে যে এত সুন্দর সুন্দর বেগুনের সাইজ, ছোট গাছ, প্রতিটা গাছে এক পিস দুই পিস করে বেগুন ধরে আছে। হুম, দেখেন প্রতিটা গাছে এক পিস দুই পিস করে বেগুন ধরে আছে। তো এইদিকেও ওই ভাইরা নাই, দেখি কোন দিকে কাজ করছে, কারণ মাজরা যেহেতু অনেক বড় তো কোন দিকে আছে এটা খুঁজে পাওয়াটা খুব দ্রুত একটু সমস্যা। আমি খুঁজি ওই ভাইদেরকে। এই যে এখানে ঘের দিয়ে ঘেরা আছে, এগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ হয়। তো এটা যেহেতু নেট দিয়ে বন্ধ করা আছে বিধায় ওইটার ভিতরে আমি আর গেলাম না এবং বিস্তারিত আপনাদেরকে দেখালাম না। তবে সম্ভবত এর মধ্যে হয়তো বা উন্নত জাতের মরিচের গাছ আছে, আরও অন্যান্য সবজি থাকতে পারে। তো এখানে যারা কাজ করে তাদেরকে দেখা গেছে, তো আপনাদেরকে দেখাই ওরা সকালবেলা আজকে কী কাজ করতেছে। এই যে দেখেন ঘাসগুলো পরিষ্কার করতেছে, মানে এক কথায় রাস্তায় যে জঙ্গল আছে বা ঘাস আছে, পাশাপাশি এই যে নিচে যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো এরা পরিষ্কার করতেছে।
كيف الحال بلوجر؟
كيف الحال؟
كويس.
وش هذا؟
حشيش حشيش هذا هذا مشرق.
ওই যে ঘাসগুলো উঠায় পরিষ্কার করতেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আরবিয়ান মিশরের লোক, পাশাপাশি এখানে আরও ইন্ডিয়ানরা কাজ করে। আমি ওই ভাইদের সঙ্গে বিস্তারিত কথা বলে আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো যেখানে বেতন কত দেয়। তো এই যে সকালবেলা ঘাস পরিষ্কার করতেছে। আলা বাদ খাল্লা সাদা ক্লিন ইশতেগল ইশতানি
ها هذا كلين داخل، بعدين هذا كله كشرة جمع برا كله فاير.
বাদিন بس بس علي مشتغل حق هذا بس ما يركب دواء ولا أي شيء.
ها لا لا هوا موجود، هوا ما في.
آه.
أنا كلام تعال دور
أيوه. মানে আজকে এই মাজরাতে যত ঘাস আছে বিশেষ করে সবগুলো ঘাস এরা আজকে পরিষ্কার করবে।
كلين عشان بعدين هذا
এবং পরিষ্কার করার পরে এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো রাখছে এখানে, এগুলো সব একত্রিত করে জমা করে আগুন ধরায় পুড়ায় ফেলবে। তারপরে বিকালে গিয়ে হয়তো বা অন্যান্য কাজ করতে পারে, কারণ এদের কাজের টাইম সা কামিজি সুবা সিত্তা সা ও খাল্লাস দোয়ামিতা এহদাস
দশ نص
এহদাস উনুস, মানে সকাল ছয়টা বাজে ডিউটিতে আসবে আসে, আর সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বাজে সকালের কাজ শেষ রুমে চলে যায়। বাদ মিতাই যে আসর বাদল আসর আল্লাহ গাবুল আসর গাবুল আসর এমনি তাকরিবান দেড়টা থেকে দুইটা এর মধ্যে কিন্তু আবার বিকেলে কাজ শুরু হয়ে যায়, আর শেষ হয়ে শেষ হয় দেখা যাচ্ছে আপনার সন্ধ্যা ছয়টার দিকে, মানে মাগরিবের আজানের পরে।
قبل العصر، واحد نص واحد نص واحد نص بعدين المغرب خلاص.
তো এটা হচ্ছে কাজের টাইম টোটাল। তো আমি এবার জিজ্ঞাসা করি ওই যে ইন্ডিয়ান ভাইরা আছে তাদের কাছে যে তারা বেতন কত পায়। ওই যে ওইদিকে একজন কাজ করতেছে, আরেকজন হাঁটে হাঁটে আসতেছে, আরেকজন এখন কোথায় আছে। তো চলেন ওই ভাইদের সঙ্গে কথা বলি। তো এখন এক ইন্ডিয়ান ভাইকে পাইছি, এবার জিজ্ঞাসা করি এই ভাইয়ের মুখ থেকে শুনি যে কত টাকা বেতন পাই। ভাই आपको सैलरी कितना देता है इधर?
तेरह सौ।
तेरह सौ रियाल।
हाँ।
वो इंडिया में कितना आता है तेरह सौ में?
तेरह सौ में नहीं, हजार, हाँ, इसमें आठ सौ रुपया जाता है।
चार सौ आपका खाना पीना जाता है।
हाँ।
आठ सौ नहीं, आठ सौ अगर नौ सौ जाएगा।
हाँ। हाँ, नौ सौ धर लो, वही बीस पच्चीस बीस हजार।
बीस हजार रुपया इंडिया पे जाता है। এখানে মূল বিষয়টা হচ্ছে যে ওখানে আরেকটা ভাই কিন্তু কাজ করতেছে, ওই ভাইয়ের থেকেও শুনি যে ওই ভাইয়ের বেতন কত দেয়। তো এখানে মূল বিষয় হচ্ছে আপনার তেরোশো রিয়াল বেতন পায়, এর মধ্যে দেখা যাচ্ছে চারশো বা পাঁচশো রিয়াল ওদের খানা খরচও চলে যায়, আটশো বা নয়শো রিয়াল ওরা দেশে পাঠাতে পারে। ভাই आपका तनख्वाह कितना मिलता है इधर?
तेरह सौ।
कितना?
तेरह सौ।
तेरह सौ। आपका भी तेरह सौ? किस किसी का ज्यादा नहीं है, पूरा आदमी का तेरह सौ।
नहीं, उसका पंद्रह सौ, उसका सत्रह सौ।
ওই যে প্রথম প্রথমে যার সঙ্গে কথা বলছিলাম, ওই যে বলছিলাম যে আরবিয়ান মাসরি, ওর ওর বেতন হচ্ছে সতেরোশো, আর আরেকজন ইন্ডিয়ান আছে এখানে, ওর বেতন পনেরোশো মেবি। মাজরার কাজের বেতনগুলো এরকমই হয়, বারোশো থেকে শুরু আঠারোশো এর মধ্যেই। এর চাইতে বেশি খুব একটা আশা করা সম্ভব না বা আশা করাও যায় না। তো এখানে বারোশো থেকে শুরু আঠারোশোর মধ্যেই শেষ। মাঝখানে গিয়ে কিছু ফ্যাসিলিটি থাকে। অনেক মাজরাতে কি হয় যে খানার খরচটা, মানে খাবারের যে খরচটা সেটা একটু কম হয়, মানে কফিলরা কিছু অংশ দেয়, দেখা যাচ্ছে অর্ধেকের মতো, অর্ধেক নিজের খরচ হয়। কিছু মাজরা এরকম থাকে যে সম্পূর্ণ খাবার খরচটা নিজের, যেমন এই মাজরাতে এদের খাবার খরচ নিজের। এখন এখানে খাবার খরচ ওরা যতটুকু বললো যে চারশো বা পাঁচশো, এটা বেশি বলছে, কারণ যেহেতু এটা মাজরা পুরা, এদেরকে সবজি কিনে খাইতে হয় না। তো সরি যেটা বলছিলাম, আমার ফোনে ফোন আসছিল বিধায় ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখানে আপনার খাবার খরচটা কিন্তু তুলনামূলক খুব কম হয় মাজরাতে। এরা বলতেছে চারশো পাঁচশো রিয়াল, আসলে এটা মিথ্যে কথা। যদিও বা বেতন যেটা বলছে তেরোশো রিয়াল, এটা কিন্তু সত্য, কারণ মাজরার কাজের বেতন বারো তেরো চোদ্দো পনেরো ষোলোশো এগুলোর মধ্যেই হয়। এটা আমাদের দেশি জিজ্ঞাসা করি যে ভাই কত বেতন পাই। ভাই আপনার বেতন কত দেয় আপনার কফিল?
আমার কবি বারোশো টাকা দেয়।
বারোশো টাকা বেতন দেয়।
হ্যাঁ হ্যাঁ, বারোশো।
আর খানা দানা কিছু দেয়?
কিছু দেয় না।
বারোশোর মধ্যে আপনার খানা দানা? তো এগুলো আপনি শুকায় শুকায় গেছে, এগুলো নিয়ে কি ছাগলরে খাওয়াবেন?
এ খাওয়াতে হইব, কিছু করার নাই, গাছ নাই।
তা আপনার এইগুলো খাবে ছাগলে?
না খাইলেও করার কিছু নাই।
তো
এখন সৌদি যায় না কি দিবি।
আপনি একটা কাজ করেন, যে ওইদিকে কাটতেছে টাটকা টাটকা হয়ে আছে, ওগুলো নিয়ে যান।
আর ওগুলো বান্ধি রাখি।
সবগুলো নিয়ে যাবেন আপনি? মাশাআল্লাহ, নিয়ে যান। তো এটাই ছিল মূল বিষয়, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। ভিডিওটা কেমন ছিল জানাইন। আজকের মতো আল্লাহ হাফেজ।